এক সিএনজি ভাইয়ের কাছে যাইতেছি, দেখি আর কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার ভাই?
ওয়ালাইকুম সালাম। অবস্থা ভালো না, তবু আল্লাহ যতটুকু রাখছে আলহামদুলিল্লাহ।
গাড়ি বাড়ি চালাইছেন
গাড়ি তো চালাই ভাই, কিন্তু গাড়ি চালায় ভাত পাই না
কে ভাই?
ভাই। বর্তমান যে বাজার আর যে ইনকাম আর দ্রব্যমূল্যের যে দাম, বুঝছেন, তাতে এই সিএনজি চালে বিয়েও করতে পারবো না,
এটা তো ঠিক আছে ভাই। <laughs> কি কয় মানুষ, কয় সিএনজি চলে বলে দুই তিনটা চারটা বউ বলে পোষা যায়, আর আপনি কন।
বুঝছেন? হ্যাঁ, ওই যে কিছু লোক আছে, বিশেষ করে কিছু মেয়ে আছে, যে ড্রাইভার যারা ড্রাইভিং করে তারা নাকি অনেক বিয়ে করে। আসলে ওই মেয়ে মনে হয় সবাইকে চেক করে দেখছে, বুঝছেন? এটাই কথা, বাস্তবতা এটাই। আসলে আমরা বর্তমান সিএনজি চালে অনেক কষ্টে আছি। তো আবার এই গাড়ির জমা অনেক ভাই, বুঝছেন, গাড়ির জমা অনেক, 1400 টাকা জমা, তারপর গাড়ির আনুষঙ্গিক অনেক টাকা খরচ, তো এগুলো টাকা তুলতে অনেক কষ্ট হয়, ঠিক আছে। দিন শেষে আমরা বাড়িতে এক কেজি চাউল নিতে পারি না, দুঃখের বিষয়, বুঝছেন। এত কষ্ট করে সারাদিন চালার পরে বাসায় গেলে পকেটে টাকা থাকে না।
আচ্ছা, গাড়ি ভাই সারাদিন চালান না আধা বেলা চালান ভাই?
সারাদিনে চালাই ভাই,
সারাদিনে জমা কত দেন?
সারাদিন জমা হচ্ছে 1300 1200 এরকম, ঠিক আছে।
এই গাড়ি 1300 টাকা জমা ভাই?
হ্যাঁ ভাই, এই গাড়ির মহাজন বলে যে গাড়ির দাম অনেক, 26 লাখ টাকা দাম, বুঝতে পারছেন?
না ভাই, সরকারি ভাবে তো গাড়ি জমা আছে 900 টাকা ভাই।
সরকারি ভাবে 900 টাকা করছে, কিন্তু মালিক তো এটা বাস্তবায়ন করে না। মালিক যা ভাড়া 1200 1200ই নেবে, অনেক সময় 1400 টাকা নেয় এই গাড়ির জমা, বুঝতে পারছেন?
কে 1400 টাকা কেমনে নেয়?
1400 টাকা দুই বেলা, একটা হচ্ছে সকাল থেকে 2টা, আর একটা হচ্ছে দুপুর থেকে 12টা রাত।
দুই বেলা বললে রাত 12টা পর্যন্ত চালাবে, চলে বন্ধ করবো, তারপর আবার সকালবেলা গাড়িটা আবার ভোরবেলা।
হ্যাঁ হ্যাঁ, এভাবে দুই শিফটি 1400 টাকা তার জমা দৈনিক, আর আমরা ভাত পাই না, বুঝতে পারছেন?
দেখি আর এক ওস্তাদ আছে বয়া সিগারেট খেতেছে, তার মনে কি অবস্থা। আসসালামু আলাইকুম ওস্তাদ, আপনার কি অবস্থা?
হ্যাঁ, বেশি ভালো নয় অবস্থা।
ভাড়া টাড়া মারছেন
হ্যাঁ, মারছি
কত?
500-600 মারছি এই পর্যন্ত সকাল থেকে।
সকাল দিকে 500-600। গাড়ি জমা দেন কত ওস্তাদ?
1200।
কত?
1200।
1200। এক হাতে 1200। সিএনজির বাজার হলে অনেক ভালো, মানুষ কয় দুই তিনটা করে বিয়ে করে, আপনি কোন কামাই নাই। আর এক ভাই কইলো এর কাছেও কামাই নাই। কোন ধরনের কথা বলেন ভাই?
ইনকাম কম ভাই, ইনকাম নাই আগের মতো।
ইনকাম কম। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।